হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Ema Nur. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দুপুরে মা অনেক কিছু রান্না করলো, আমার ফেভারিট খাবার, তো এটাই দেখাবো আপনাদেরকে। তো এই তো আমি ভাত নিয়ে বসে গেলাম, আর এখানে আছে আলু ভর্তা আর ডিমের কারি আর একটা সমুদ্রের মাছ টমেটো দিয়ে রান্না করা, আর আছে কাঁচামরিচ। তো অনেক দিন তো ভাবলাম ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে চলেই আসি। আর আমার প্রচুর ঠান্ডা লাগছে, এখন ভয়েসটা অন্যরকম শোনা যেতে পারে। তো এখন আমি জাস্ট খাওয়ার জন্য ওয়েট করতেছি আর আপনাদেরকে একটু দেখালাম। আপনাদের ফেভারিট ফুড কি আমাকে অবশ্যই জানাবেন, বেশিরভাগ বাঙালি খাবারগুলোর মধ্যে। আর এই তো আমি খেতে বসে গেলাম, নিলাম কাঁচা মরিচ, আলু ভর্তা, ডিম আর মাছ। এই তো আমি একটু একটু সব কিছু নিয়ে, আর বলতে ভুলে গিয়েছিলাম, আম্মু হচ্ছে ডিমের কারিটাতে কয়েকটা সিমও দিয়েছিল। এই তো আমি এখন খেতে বসে গেলাম। বিশ্বাস করবেন এত মজা লাগতেছিল খাইতে যে আমি ভিডিওর থেকে আর খাবারে বেশি ফোকাস দিচ্ছিলাম। মা মাঝের মধ্যে আমার পছন্দের খাবারগুলো রান্না করে থাকে। আর এই মরিচটা বেশি ঝাল ছিল না, আমার আজকাল ঝাল বেশি পছন্দ। শীতকাল চলে আসলো, ঠান্ডা কিন্তু আমার পিছু ছাড়তেছে না, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাকে সাপোর্ট করতে ভুলবেন না, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক দিয়ে দিবেন। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পড়ালেখার আজকাল খুব বেশি চাপ, তাই ভিডিও দেওয়া হয় না। তো আজকের মতো আসি, নেক্সট টাইম অন্য কোনো টপিক নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন।